গাইস, আমরা এখন কোথায়? আমরা এখন কুমিল্লা রেল স্টেশন। তাইবা, কই যা? কই যা? কই যাইতেছ? হ্যাঁ, তাইবা। শোন, এটা কই আছ? ওই যে স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরে, 2 নম্বর প্ল্যাটফর্মের ভিতরে ফুটবল খেলা। এই ফুটবল খেলা স্টেশনই খেলার জায়গা। আচ্ছা, এবার আমরা এখন কোথায় আছি? এই, এই, তারে বাগা, তারে বাগা যা, বাজ্জা, বাজ্জা। এই বাজ্জা, তুই বাজ্জা। যা। যা, বাজ্জা যা। না, তুই বাজ্জা। হুম। এখন তো গাড়ি নাই, যাত্রীও নাই। গাড়ি আইবা আবার। এই যে স্টেশনের পরিবেশ নষ্ট হয়ে গেছে পুরা। কুমিল্লা রেল স্টেশনের পরিবেশ নষ্ট হয়ে গেছে। এখানে খুব খারাপ অবস্থা স্টেশনের। এই স্টেশনে কেউ দেখার নাই। উচিত কথা কইলে বেজার মানুষ। ভালো কাজ করলে ভালো নাম হয়, খারাপ কাজ করলে খারাপ নাম হয়। এখানে কি অবস্থা কুমিল্লা স্টেশন দেখেন, কি অবস্থা কুমিল্লা স্টেশনে। এই স্টেশনের পরিবেশ দেখেন, কুমিল্লা রেল স্টেশনের পরিবেশ নষ্ট হয়ে গেছে। এত নষ্ট হয়েছে কুমিল্লা রেল স্টেশনের পরিবেশ। এই যে দূষিত লোক দুইজন, একটা হইলো শাহ আলম, একটা হইলো বাচ্চা রকমান্যার বোধ। ও রকমান্যার বোধ, ঠিক আছে নি? আর শাহ আলিমের বুতে উঠে গেছে কি ভিডিও দেখতেছে। হ্যাঁ নি শালা রাও তোমারে। কুমিল্লা স্টেশনের পরিবেশ একবার নষ্ট। আরে
এই রংসা আছে কাকু।
ভাইরাল চাচার ভিডিওটা আপনারা ভালো করে ভাইরাল করে দিয়া, আপনাদের Vairal Chacha, আমি হচ্ছে আপনাদের Vairal Chacha. এই যে কুমিল্লা রেল স্টেশনের ভিতরে পরিবেশ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কোনটা? আপনাদের Vairal Chacha, আমি হচ্ছি কুমিল্লা রেলগেটের, ধর্মপুর রেলগেটের Vairal Chacha. লাখ লাখ মানুষ আমার ভিডিও দেখছে। গাইস, আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করেন। কুমিল্লা রেল স্টেশনের পরিবেশ দেখেন, মানুষ নাই, আবার গাড়ির টাইমে মানুষ হয়ে যায়।